আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন সিলিকন হাউজিং এ আছি। সিলিকন হাউজিংটা অনেক বড় দেখতে, আর ভিতরে বিশাল জায়গা। তো এই জায়গায় যে আপনারা সকালে আসেন, সারাদিন ঘুরেও শেষ করতে পারবেন না, পুরা জায়গা ঘুরতে পারবেন না। তো ওই পাশে হরিণ আছে, তারপরে বাদর আছে, তারপরে ওই পাশে ছোট বাচ্চা পোলাপানের পার্ক আছে। আপনারা নিজেরাও ঘুরে মজা পাইবেন, বাচ্চাদেরকে ঘুরে মজা পাইবেন। আমি মনে করি আপনারা প্রতি শুক্রবার কিংবা সময় পাইলে নদীর এপারে আসতে পারেন, ঘোরার জন্য ভালো জায়গা আছে। আর এই জায়গা ঘুরে আপনারা শান্তি পাবেন। আর এই জায়গাটা বিশাল বড়, এই জায়গাটা আপনার আসতে বেশি খরচ লাগে না। ঢাকা উদ্যান থেকে আসবেন, নদীর পাড়ে 20 টাকা ভাড়া নিব, তারপরে ট্রলারে উঠবেন, ট্রলারে 10 টাকা ভাড়া নিবে। তো ট্রলারে 10 টাকা ভাড়া নেওয়ার পর আপনারা এপার চলে আসতে পারবেন। তারপর যাওয়ার সময় 10 টাকা ভাড়া নিবে। তো এদিকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে জায়গাগুলো কত বড়। দেখেন এদিকে জায়গাগুলা বিশাল জায়গা। এই জায়গা সারাদিন ঘুরলেও শেষ হবে না, সামনে আরো বহুত জায়গা আছে। তো আমি যদি সারাদিন ভিডিও করি তাহলে আপনাদেরকে মানে কি বলবো, দেখায় শেষ করতে পারবো না, এত জায়গা, এত বড় এরিয়া। তো এটার ওই পাশে আরো একটা হাউজিং আছে, সেইটাও অনেক বড়। তো ওই হাউজিংটা এখনো রানিং হয় নাই, এই হাউজিংটা রানিং বর্তমানে। এখানে গাড়ি ঘোড়া সবই চলে, মানুষজন সবসময় পারে আসে, এই জায়গায় এসে আপনার ঘোরাফেরা করে। তো ওদিকে আরো সুন্দর জায়গা আছে, বিশাল এরিয়া, মানে কি বলবো, এত বড় এরিয়া যে আপনারা সারা দিন সারা রাত ঘুরলেও শেষ করতে পারবেন না, এত বড় এরিয়াটা। তো এতটুকু জায়গা তো দেখানো সম্ভব না, সারাদিন যদি আমি ঘুরে দেখাই তাহলে শেষ করতে পারবো না। তো এতটুকু আপনাদেরকে এখানে দেখাইতেছি। তো আজকের জন্য এখানে শেষ, পরে নেক্সট টাইম আবার ভিডিও দিব, পুরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।